কাকা কত নিছে? 1,55,000 টাকা মাশাআল্লাহ, 1,55,000। ভাই কত নিছে? 1,60,000 টাকায় মাশাআল্লাহ দেখেন 1,60,000 টাকা কিন্তু আজকে Hazratpur হাট থেকে বিক্রি হয়ে গেল 1,60,000। কোথায় যাবে ভাই? নিমতলি। ব্রাজিল ভাই কত নিছে? 1,55,000 টাকা মাশাআল্লাহ দেখেন 1,55,000 টাকা বিক্রি হয়ে গেল Hazratpur হাট থেকে 1,55,000। ভাই কত নিছে? 1,17,000 টাকায় মাশাআল্লাহ দেখেন 1,17,000 টাকা বিক্রি হয়ে গেল Hazratpur হাট থেকে। ভাই কত নিছে? 1,08,000 টাকায় মাশাআল্লাহ দেখেন 1,08,000 টাকায় Hazratpur হাট থেকে বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে? 1,50,000 টাকায় মাশাআল্লাহ দেখেন 1,50,000। ভাই কত নিছে? 75,000 টাকায় মাশাআল্লাহ দেখেন 75,000 টাকায় বিক্রি হয়ে গেল Hazratpur হাট থেকে। ভাই কত নিছে এটা? 1,20,000। ভাই কত নিছে? কাকা কত নিছে এটা? 1 লক্ষ টাকায় মাশাআল্লাহ দেখেন 1 লক্ষ টাকায় Hazratpur হাটে বিক্রি হয়ে গেল। কাকা কত নিছে এটা? কাকা কত নিছে? কত নিছে ভাই? 1,39,000 টাকা। কাকা কত নিছে এটা? কত নিছে?
22।
1,22,000 টাকায় মাশাআল্লাহ দেখেন Hazratpur হাটে বিক্রি হয়ে গেল 1,22,000। ভাই কত নিছে? কত নিছে ভাই? 1,35,000। 1,35,000 টাকায় মাশাআল্লাহ দেখেন Hazratpur হাটে বিক্রি হয়ে গেল 1,35,000। ভাই কত নিছে? 92,000 টাকায় মাশাআল্লাহ দেখেন 92,000 টাকায় বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে? 86,000 টাকায় মাশাআল্লাহ দেখেন 86,000 টাকায় বিক্রি হয়ে গেল Hazratpur হাট থেকে। ভাই কত নিছে? 73,000 টাকায় মাশাআল্লাহ দেখেন 73,000 টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল Hazratpur হাট থেকে 73,000। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন একটি পাহাড় চলে আসতেছে, লাল পাহাড়। ভাই কত নিছে? বড় ভাই কত নিছে?
6.5 লাখ দুইটা।
6,45,000 টাকায় দুইটা, 6,45,000। ওই পেছনের বড়টা সহ 6,45,000 টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল Hazratpur হাট থেকে। দেখেন বন্ধুরা 6,45,000। ভাই কত নিছে এটা? তিনটা 8.5 লাখ, তিনটা 8,50,000।
ভাই কত নিছে? 2,10,000 টাকা। মাশাআল্লাহ, দেখেন 2,10,000 টাকায় কালো কালারের গরুটি বিক্রি হয়ে গেল 2,10,000।